আগের আমি আর এখনের আমির ভিতর অনেক বেশি পার্থক্য। আগে তেমন কোনো দায়িত্ববোধই আমার ভিতর ছিল না, আর এখন যত দিন যাচ্ছে ততই দায়িত্ববোধ বেড়েই চলেছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো সকালবেলা ঘুম থেকে উঠেই চলে এসেছি রান্নাঘরে।
আর এখন তো আমাদের রান্নাঘরেই বেশিরভাগ সময় কাটাতে হয় হাজারো কাজের মধ্য দিয়ে। এই তো সকালবেলা হচ্ছে ভাত ভাজি করছি। আগের দিন রাত্রের ভাত ছিল, তো এর ভেতর হচ্ছে একটু আলু, গাজর, বরবটি, পেঁয়াজকলি, বেশি করে পেঁয়াজ, এই সব কিছু দিয়েই তারপর হচ্ছে ভাতটা ভাজি করতে বসিয়ে দিয়েছি। আর এইভাবে ভাত ভাজি করলে আমার কাছে অনেক বেশি মজা লাগে। একটা ডিম দিলে ভালো হতো, কিন্তু এত সবজির ভেতর ডিম দিলে না ভাত ডিমটা আর খুঁজেই পাওয়া যেত না। এজন্য ডিম ছাড়াই ভাতটা ভাজি করেছি, খেতে মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। এদিকে মেয়েটাও ঘুম থেকে উঠে পড়েছে, আর ওকে রেডি করে খাওয়া দাওয়া শেষ করিয়ে রেখে তারপর হচ্ছে সোজা আবারও রান্নাঘরে চলে এসেছি। আর এই তো রান্না বাড়ার ফাঁকে ফাঁকে সমস্ত কাজ সেরে নিয়েছি। এখন হচ্ছে সকালের খাওয়ার পর অনেকগুলো থালা বাসন জমা হয়েছিল, সেগুলোকে ধুয়ে একদম সিঙ্কটাকে খালি করে তারপরে এই তো মাছগুলো ভিজিয়ে দিয়েছি। আর আজকে হচ্ছে
ভোলা মাছ দিয়ে, আলু দিয়ে আর সরিষা দিয়ে রান্না করব। তো এই তো সব মশলাগুলো বেটে নিয়েছি, এখন তরকারিটাকে বসিয়ে দেব। আগে যেমন খুব ফ্রি সময় কাটাতাম, নিজের ভেতর কোনো দায়িত্ববোধই ছিল না, আর এখন অনেক বেশি দায়িত্ববোধ হয়েছে। সব সময় চিন্তা করি কিভাবে গুছিয়ে রাখবো, কোন কাজটি আগে করব, কিভাবে সুন্দর মতো পরিষ্কার করে রাখলে আমার সংসারের সব জিনিসগুলো ভালো থাকবে। আর আগে এটা কখনোই চিন্তা করতাম না। যত দিন যাচ্ছে তত নিজের ভেতর কেমন যেন দায়িত্ববোধগুলো বেড়েই চলেছে। এই তো এই যে শীত শেষ না হতে হতেই আবার এই যে শবে বরাত চলে আসছে, আর শবে বরাত চলে যাওয়ার পরপরই তো রোজা। এজন্য সব মিলেমিশে একদম অনেকটা ব্যস্ত হয়ে পড়েছি, কারণ শীতের কাপড় তো এখনও তুলে পারিনি। এদিকে আবার শবে বরাতের কাচা ধোয়া করতে হচ্ছে, ঘরবাড়ি পরিষ্কার করা, সব কিছুই মিলিয়ে অনেকটা ব্যস্ত সময় পার করছি। আর যেহেতু আমার ছোট একটা বাচ্চা কোলে, সেহেতু তো আমার অবস্থাটা বুঝুন। একদিক সাইড থেকে আমি গোছগাছ করে রাখি, আর এক সাইড থেকে আমার মেয়ে একদম এলোমেলো করে ফেলে। যাই হোক, কথা বলতে বলতে তরকারি একটা রান্না করা শেষ করে ফেলেছি, আর একটা তরকারিও বসিয়ে দিয়েছি। আজকে হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে আর ইলিশ মাছ দিয়ে ভাত রান্না করব। তো ইলিশ মাছটা আমি ফ্রোজেন করে রেখেছিলাম, আর এই মাছটা হচ্ছে লেবু দিয়ে ফ্রোজেন করেছিলাম। কিভাবে ফ্রোজেন করেছি অন্য একটা ভিডিও অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, কুমড়াটা ভালো করে কষিয়ে নিয়েছি, এখন ঝোলও দিয়ে দিলাম। আর মেয়ের জন্য 2-3 টুকরা মাছ ভাজি করে নিয়েছি, যাতে ও মাছ ভাজিটা খেতে পছন্দ করে। আর এই তো মিষ্টি কুমড়ার তরকারিটা একদম রেডি। আজকের ভিডিওটা এই পর্যন্ত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।